ওম নমঃ শিবায়। সুপ্রিয় বন্ধুরা, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রির দিন বিশেষ কয়েকটি মানে ফল রয়েছে এবং কিছু ফুল রয়েছে, সেগুলো কিন্তু ভুল করেও আপনারা শিবলিঙ্গে নিবেদন করবেন না বা এই ফলগুলো নিজেরাও গ্রহণ করবেন না, নতুবা কিন্তু উপবাস ভঙ্গ হয়ে যায় এবং সাংসারিক জীবনে প্রচণ্ড সমস্যা নেমে আসে। আপনারা যারা শিবজিকে মানেন তাদের কাছে আমি ভিডিও শুরুতেই অনুরোধ করব যে কমেন্টে একটি বার হলেও ওম নমঃ শিবায় লিখে জানাবেন। সত্যি বলতে এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দেখুন, আমি ইতিমধ্যেই চার প্রহরের পুজোর নিয়ম কখন করবেন, কি সময়ে করবেন, যারা চার প্রহরের পুজো নিজের ঘরে বসে করতে চাইছেন তারা কিভাবে করবেন, শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি থেকে শুরু করে এই দিন কি খেতে নেই, কিভাবে উপোস করতে হয়, পালন করতে হয়, প্রত্যেকটা স্বতন্ত্র ভিডিও আপনাদের জন্য কিন্তু আমি আপলোড করেছি। পারলে ভিডিওগুলো দেখবেন যদি প্রয়োজন বোধ করেন। এবং যারা প্রথম প্রহরে পুজো অর্চনা সম্পন্ন করতে চাইছেন তারা আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা ছটা তেইশ মিনিট থেকে শুরু করে সাড়ে নটার মধ্যে পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন পঞ্চামৃত সহযোগে। এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক করার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি যত খুশি ততবার পাঠ করবেন। এবং শিবরাত্রি ব্রত নির্জলা উপবাস দিয়ে করতে হয়, সুতরাং চেষ্টা করবেন নির্জলা হয়ে উপবাস রাখার। যাই হোক, কিছু এমন কর্ম রয়েছে সেগুলো শিবরাত্রির দিন করতে নেই, যেমন গৃহের মধ্যে আমিষ আহার রন্ধন করবেন না, মদ, মাংস, ডিম বা নেশা জাতীয় কোনো দ্রব্য এই দিন গ্রহণ করতে নেই, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন এদিন করবেন না, পশু পাখিদেরকে অত্যাচার করবেন না, এদিন মানে কোনো প্রকারের ক্ষৌর কর্ম করবেন না, যেমন চুল কাটা, নখ, দাড়ি কাটা আদি ইত্যাদি করা কাজগুলো বা বিউটি পার্লারে যাওয়া, এই কাজগুলো একটু মানে বর্জিত শিবরাত্রির ক্ষেত্রে। এবং দিনের বেলায় যারা ব্রত রাখবেন তারা কিন্তু বিছানায় শুবেন না বা ঘুমাবেন না, কারণ বিছানাটা কিন্তু অপবিত্র জায়গা। এছাড়াও আপনারা উপবাস করুন বা নাই করুন, ডাল, চাল বা রুটি জাতীয় কোনো খাবার কিন্তু খাবেন না, অর্থাৎ পঞ্চরবিশস্য এদিন মুখে তুলবেন না। শুধু তাই নয়, শিবরাত্রির দিন কালো রঙের কোনো কিন্তু বস্ত্র পরিধান করতে নেই, এতে মহাপ্রভু শিব অত্যন্ত রুষ্ট হন। এক্ষেত্রে গেরুয়া বা লাল রঙের বস্ত্র ধারণ করতে পারেন। এছাড়াও মহাশিবরাত্রির পূর্ণ তিথিতে শিবলিঙ্গে এই কয়েকটা জিনিস নিবেদন করবেন না, নতুবা রোগ, জ্বালা, আপদ, বিপদ, শারীরিক সমস্যা, অর্থহানি জীবনে লেগেই থাকবে। বিশেষ করে যারা ব্রত পালন করছেন তাদের ব্রত পর্যন্ত ভঙ্গ হয়ে যায় এই জিনিসগুলো শিবলিঙ্গে অর্পণ করলে, তথা জীবনে ঘোর অমঙ্গল নেমে আসে, সুখ শান্তি বিনষ্ট হয় এবং পারিবারিক ক্ষেত্রে বলতে পারি বা দাম্পত্য জীবনে বলতে পারি সমস্যা সৃষ্টি হয়। এক্ষেত্রে দেখুন, শিবলিঙ্গে ভুল করেও তুলসী মঞ্জুরি, তুলসী পাতা নিবেদন করবেন না। দেখুন, পৌরাণিক কথা অনুযায়ী তুলসী মাকে মা লক্ষ্মীর স্বরূপা বলা হয় এবং মা লক্ষ্মী হলেন প্রভু নারায়ণের অর্ধাঙ্গিনী। তাই তুলসী পাতা বা তুলসী মঞ্জুরি সর্বদা নারায়ণ তত্ত্বের অংশদের উদ্দেশ্যে ব্যবহার করা হয়, যেমন কৃষ্ণ, শ্রীরাম, জগন্নাথ প্রভু, ইনাদের উদ্দেশ্যে ব্যবহার করা হয়। তুলসীপত্র সম্পূর্ণভাবে শিব পুজোর ক্ষেত্রে কিন্তু বর্জিত করা হয়েছে, তাই বিষয়টি মাথায় রাখবেন। অনেকেই প্রশ্ন করেন যে শিবজির ভোগে তুলসী পাত মানে পাতা দেওয়া যায় কিনা, এক্ষেত্রে বলবো কখনোই না। আপনারা কৃষ্ণ পূজায়, নারায়ণ পুজোয় তুলসী পত্র ব্যবহার করুন, উনাদের ভোগে তুলসী পত্র দেন ঠিকই, কিন্তু শিবজির পুজোতে না উনার ভোগে না উনার মস্তকে কখনোই কিন্তু তুলসী পত্র নিবেদন করতে নেই। এই ক্ষেত্রে বিল্লপত্র নিবেদন করতে হয় ভগবান শিবজিকে। এরপর দ্বিতীয় বস্তুটি হলো সিঁদুর। দেখুন, সিঁদুর হলো এক প্রকার শৃঙ্গার, তথা ভগবান শিব হলেন বৈরাগী মহাকাল, আর এই কারণেই সিঁদুর যেহেতু সৌভাগ্যের প্রতীক আর মহাকাল শিব হলেন বৈরাগ্যের প্রতীক, ঠিক তেমনই তেল আর জল যেমন এক হয় না, ঠিক তেমনই সৌভাগ্য আর বৈরাগ্য কখনো এক হয় না। তাই শিবলিঙ্গের সিঁদুর কখনোই নিবেদন করতে নেই। এরপর তৃতীয় বস্তুটা হচ্ছে হলুদ। দেখুন, বিভিন্ন পুজোর ক্ষেত্রে দেখবেন হলুদের প্রয়োগ করা হয় এবং এই হলুদকে সৌভাগ্যের প্রতীক বলা হয় এবং হলুদের সাথে প্রভু নারায়ণের কিন্তু একটা সম্পর্ক রয়েছে। সুতরাং যেহেতু হলুদ হলো সৌভাগ্যের প্রতীক, তাই বৈরাগ্যী শিবকে কখনোই কিন্তু হলুদ নিবেদন করতে নেই, এতে কিন্তু শিবরাত্রি ব্রত বা উপবাস ভঙ্গ হয়ে যায়। আচ্ছা, এরপর তৃতীয় বস্তুটি হলো কেতকী ফুল। দেখুন, পৌরাণিক কথা অনুসারে এই কেতকী ফুল শিবলিঙ্গে কখনোই অর্পণ করা উচিত নয়, কারণ একবার শ্রী ব্রহ্মার মিথ্যা কথার সঙ্গ দিয়েছিল এই কেতকী ফুল এবং এইরূপ বিষয়টি জানার পর ভগবান শিব রাগান্বিত হয়ে কেতকী ফুলকে অভিশাপ দেয় যে তুমি আজ থেকে আমার পুজোতে নিষিদ্ধ। তাই ভুল করেও কেতকী ফুল ভগবানকে শিবরাত্রির দিন কখনোই নিবেদন করতে নেই। এরপর চতুর্থ বিষয়টি হলো নারকেলের জল। অনেকেই ভুল করে দেখবেন ডাইরেক্ট সরাসরিভাবে নারকেলের জল শিবলিঙ্গে নিবেদন করে দেয়, এটা কিন্তু কখনোই উচিত নয়, শাস্ত্রমতে নিষিদ্ধ করা হয়েছে। পঞ্চম বিষয়টি হলো শঙ্খের মাধ্যমে কখনোই শিবলিঙ্গের জল অভিষেক করা উচিত নয়। এই বিষয়ে বহুবার প্রশ্ন এসেছে আমার কাছে, সেক্ষেত্রে বলে দিলাম, খুব সংক্ষেপে বিষয়টা বললাম যে শঙ্খের মানে শঙ্খের মধ্যে গঙ্গা জল বা কোনো প্রকারের বিশুদ্ধ জল নিয়ে আপনারা কিন্তু কখনোই শিবলিঙ্গে জল অভিষেক করবেন না, নিষিদ্ধ রয়েছে। এবং কি পঞ্চামৃত আপনারা তামার পাত্রে রাখবেন না, পিতল বা মাটির বা পাথরের পাত্রে ইউজ করতে পারেন, কিন্তু তামার পাত্রে কখনোই পঞ্চামৃত রেখে সেই তামার পাত্র দিয়ে জল মানে অভিষেক করা শিবজির, এটা কিন্তু উচিত নয়। আচ্ছা, ছ নম্বর জিনিসটি হলো খণ্ডিত আতপ চাল বা আলো চাল কখনোই কিন্তু শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। এরপর আপনাদেরকে জানাবো এমন কিছু বস্তু রয়েছে যেগুলো শিবরাত্রির দিন শিবজিকে অর্পণ করলে ঘুমন্ত ভাগ্য জেগে উঠে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তি ঘটে এবং প্রভু শিবের বিশেষ ব্লেসিং পাওয়া যায়, আশীর্বাদ পাওয়া যায়, করুণা পাওয়া যায়। নাম্বার এক, গঙ্গা জল। দেখুন, শ্রী বিষ্ণুর চরণ থেকে মা গঙ্গার উৎপত্তি এবং শিবজির জটা থেকে এই গঙ্গা এই ধরাধামে প্রবাহিত হয়েছে। আর এই কারণেই সমস্ত নদীর থেকে গঙ্গা হলো পরম পবিত্র নদী। তাই গঙ্গা জল দিয়ে শিবজির অভিষেক করলে এই দিন ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করলে কি হয়, মানসিক সুখ শান্তি ফিরে পাওয়া যায়। এছাড়াও এমনটা বিশ্বাস করা হয়, আখের রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে সমস্ত আর্থিক সমস্যা জীবন থেকে দূরীভূত হয় এবং জীবনে প্রচুর অর্থের প্রাপ্তি হয়। এছাড়াও নিখুঁত ত্রিপত্রযুক্ত বিল্লপত্র শিবলিঙ্গের পুজোর আবশ্যক একটি উপাদান। আপনারা যেমনভাবে শিবের পুজো করুন না কেন, বেলপাতা কিন্তু দিতেই হবে, নতুবা কিন্তু আপনাদের পুজো নিরর্থক হয়ে যাবে। তাই শিব পুজোতে বেলপাতা কিন্তু আবশ্যক এবং ত্রিপত্রযুক্ত এই বিল্লপত্র ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতীক হিসাবে মনে করা হয়। তাই বিল্লপত্র অবশ্যই শিবজিকে নিবেদন করার চেষ্টা করবেন। এছাড়াও ভগবান শিবের বিশেষ কয়েকটি ফুল রয়েছে, সেগুলো অবশ্যই শিবলিঙ্গে নিবেদন করতে হয়, যেমন ধুতরা ফল, ধুতরা ফুল, আকন্দ, এদিকে আপনাদের অপরাজিতা ফুল অবশ্যই কিন্তু শিবলিঙ্গে নিবেদন করবেন। আপনারা যদি মানসিক সুখ শান্তি ফিরে পেতে চান তাহলে সাদা ধুতরা ফুল অবশ্যই শিবরাত্রির দিন শিবজিকে নিবেদন করার চেষ্টা করবেন। এতে কিন্তু মানসিক সুখ শান্তি এগুলো কিন্তু ফিরে আসে। এছাড়াও নবগ্রহের শান্তির জন্য আপনারা রূপোর নাগ নাগিন তৈরি করে শিবরাত্রির দিন শিবজিকে নিবেদন করতে পারেন। দেখুন, গ্রহদশার কারণে আপদ বিপদ, পারিবারিক সমস্যা, সামাজিক স্তরে অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক স্তরে প্রবলেম, এইরূপ সমস্যাগুলো কিন্তু দেখা যায়, জীবনে নেমে আসে। তো সেক্ষেত্রে এই গ্রহদশা কাটাতে রূপোর নাগ বা নাগিন আপনারা কিন্তু শিবরাত্রির দিন যে কোনো শিব মন্দিরে গিয়ে দান করে আসতে পারেন শিবজির উদ্দেশ্যে। বিশেষ করে যাদের কালসর্প দোষ রয়েছে, নাগ দোষ রয়েছে, সেই দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কিন্তু এই জিনিসটি শিবরাত্রির দিন অর্পণ করতে পারেন শিবলিঙ্গের উদ্দেশ্যে। এছাড়াও আপনারা যদি ধুতরা ফল কোথাও পেয়ে যান, অবশ্যই এই দিন শিবলিঙ্গে অর্পণ করবেন। এর ফলে গোপন শত্রুর ভয় দূর হয়, আর্থিক উন্নতি হয় এবং আকস্মিক অঘটন ঘটে যাওয়ার সম্ভাবনা অনেকাংশেই কিন্তু বিলুপ্ত হয়ে যায়, মানে কমে যায়। এছাড়াও ভগবান শিব যখন সমুদ্র মন্থনের সময় গরল বা বিষ পান করেছিলেন, তখন তার গলার জ্বালা মেটাবার জন্য অনেক রকম জড়িবুটির ব্যবহার করা হয় এবং সেই জড়িবুটিগুলির মধ্যে একটি হলো ভাং। তাই অবশ্যই শিবরাত্রির দিন যদি পারেন অল্প পরিমাণে ভাং শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। এর ফলে প্রভু শিবের ব্লেসিং পাওয়া যায়, আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও পৌরাণিক কথা অনুসারে ভাং হলো মানে ভাং ভালো করে পিষে দুধের সাথে যদি আপনারা শিবজির অভিষেক করেন তাহলে অনেক প্রকার রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। যাই হোক, এরপর জেনে নেব মহাশিবরাত্রির দিন এমন একটি বিশেষ বস্তু রয়েছে, সেটা কিন্তু গ্রহণ করা উচিত। আর এই খাবারটি যদি আপনারা এই দিন এক কোণা হলেও খেতে পারেন তাহলে সারা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন এবং এতে অর্থ আসবে যা আপনাদের কল্পনার বাইরে। দেখুন, যদি আপনারা শিবরাত্রির দিন বেল ফল সংগ্রহ করে শিবলিঙ্গে নিবেদন করতে পারেন, এতে মহাপ্রভু অতি প্রসন্ন হন। এবং এই বেল ফল শিবজিকে নিবেদন করে যদি আপনারা পুজো হয়ে যাওয়ার পর আপনারা সমাপন করে, মানে পারণ প্রক্রিয়া সমাপন করে পরিবারের সকলে মিলে এই বেল ফল প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন, তাহলে দেখবেন সারা বছর ফিনান্সিয়াল দিক থেকে মজবুত হবেন, রোগ জ্বালা আপনাদের জীবন থেকে কমবে এবং প্রভু শিবের অসীম কৃপা আপনারা কিন্তু লাভ করতে সক্ষম হবেন। এছাড়াও যদি বেল ফল না পান তো সেক্ষেত্রে কুল ভগবান শিবকে নিবেদন করে তা প্রসাদ রূপে নিজেরা গ্রহণ করবেন। শুধু তাই নয়, সবুজ আঙুর এবং কলা প্রভু শিবের অত্যন্ত পছন্দ, এই ভোগগুলি অবশ্যই শিবজিকে নিবেদন করবেন এবং পরে তা প্রসাদ রূপে নিজেরাও কিন্তু গ্রহণ করবেন। যাই হোক, আর একটি খাবার রয়েছে, এটিও যদি আপনারা শিবরাত্রির দিন গ্রহণ করতে পারেন তাহলে জীবনে প্রসপারিটি, উন্নতি, সাকসেস, মহাদেবের ব্লেসিং কিন্তু পাওয়া যায়। সেটা হলো নিজে হাতে এই দিন ক্ষীর বানিয়ে শিবলিঙ্গে নিবেদন করে পরে তা প্রসাদ রূপে নিজেরা সব পরিবার সমেত গ্রহণ করবেন। তবে এমন একটি ফল রয়েছে আহ সে যেটি কিন্তু শিবরাত্রির দিন গ্রহণ করতে নেই, সেটা হলো নারকেল। কখনই অষ্টমী তিথিতে এবং শিবরাত্রি তিথিতে অর্থাৎ শিব চতুর্দশী চলাকালীন নারকেল কিন্তু গ্রহণ করতে নেই, শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে। এছাড়াও নারকেলের জল কখনোই শিবলিঙ্গে নিবেদন করবেন না, কারণ নারকেল হলো মা লক্ষ্মীর প্রতীক এবং মা লক্ষ্মী হলেন শ্রী নারায়ণের বাগদত্তা অর্ধাঙ্গিনী। আপনারা যদি নারকেলের জল শিবলিঙ্গে নিবেদন করেন তাহলে আপনারা মা লক্ষ্মীকে নিজেরাই নিজের হাতে শিবজির হাতে তুলে দিচ্ছেন, এতে কিন্তু ঘোর পাপ লাগে। শিবজি এতে অসন্তুষ্ট হন, রাগান্বিত হন, প্রভু নারায়ণ এতে কিন্তু অক্ষুণ্ণ হন। সুতরাং নারকেলের জল কখনোই ডাইরেক্টভাবে শিবলিঙ্গে নিবেদন করবেন না। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।